পবিত্র কাবা ও মদিনার টানে প্রতি বছর লাখো মুসলমান ছুটে যান সৌদি আরবে। এই পবিত্র যাত্রা আরও সুশৃঙ্খল করতে দেশটি ওমরা ভিসার নতুন নিয়ম ঘোষণা করেছে। সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় জানিয়েছে, এখন থেকে ওমরা ভিসার কার্যকারিতা তিন মাসের পরিবর্তে এক মাস থাকবে। ভিসা ইস্যুর তারিখ থেকে তিরিশ দিনের মধ্যেই সৌদি আরবে প্রবেশ করতে হবে। নির্ধারিত সময় পার হলে ভিসা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। নতুন এই আইন এক নভেম্বর থেকে কার্যকর হবে। তবে সৌদি আরবে প্রবেশের পর অবস্থানকাল আগের মতোই তিন মাস বহাল থাকছে। অর্থাৎ নির্ধারিত সময় প্রবেশ করলে হাজিরা তিন মাস পর্যন্ত অবস্থান করতে পারবেন। মন্ত্রণালয়ের উপদেষ্টা আহমেদ বাজায়েফা বলেন, শীতকালীন মৌসুমে বিপুল সংখ্যক ওমরা যাত্রী আগমনের প্রস্তুতি হিসেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলতি মৌসুমে ইতিমধ্যে চার মিলিয়নের বেশি হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন, যা আগের বছরের তুলনায় রেকর্ড প্রবৃদ্ধি নির্দেশ করে।
পাঁচ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, পাঁচ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।